হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির, ওর নাম কি বলে, বোতল বলতে পারো আমাদের সু। তো সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। সেখানে তোমরা দেখেছো যে আজকে যে ম্যান্ডির যে ভিডিওটা করেছে সেই ভিডিওর যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে কিন্তু এ যে বন্ধুরূপী কত বড় শয়তান, বন্ধুরূপী মুখোশধারী কত বড় বদমাশ, যে বন্ধুর বেশে ক্ষতিকারক একজন মানুষ, সেটা কিন্তু আজকে ম্যান্ডির কমেন্ট বক্সে মানে উঠে এসছে। তো সেখানে দাঁড়িয়ে তোমরা দেখেছো যে রিসেন্টলি এই যে দায়িত্ব নিয়ে যেই ব্যাপারটা অনেক দিন আগে একটা ভিডিওতে মিটে যেত, সেই টাওয়াল কাণ্ড যেটাকে নিয়ে লেবু চটকানোর মতন করে একটার পর একটা ভিডিও করা হয়েছে, তার কারণ হচ্ছে সেই মানে ওই টাওয়ালকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার চর্বিত চর্বণ পুনরায় পুনরায় করা হয়েছে এবং যখন যখন সেটাকে নিয়ে কন্টেন্ট করা হয়েছে তখন তখন অপোজিটেও অন্যান্য ক্রিয়েটাররা আচ্ছা মতন ভালো করে জুতিয়ে দিয়েছে। শুধু ক্রিয়েটাররা নয়, ভিউয়ার্সরাও গিয়ে কমেন্ট বক্সে গিয়ে লিখে এসছে যে তারাও দীর্ঘদিন হ্যাঁ ফার্স্ট ক্লাস এসিতে জার্নি করে, কিন্তু তাদের এইরকম তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন তারা কোনোদিনও হয়নি, কোনোদিনও হয়নি, যেটা ম্যান্ডু বোঝাতে চেয়েছে। এবার সেইখানে এই টাওয়াল কাণ্ড নিয়ে চুরি ছাত্রামির কথা উঠে এসছে, হ্যাঁ সেখানে সেটা নিয়ে আবার কন্টেন্ট হয়েছে, এই রকম ক্রমাগত চলছিল। এবার তোমরা দেখেছো রিসেন্টলি আমাদের এই দালাল, চটি চাটা দালাল একটা ভিডিও করেছে, যেখানে তার বক্তব্য ছিল কি, তিন দিদি যে ক্যামেরার পেছনে ম্যান্ডিকে বুঝিয়েছে যে ওই যে আমাদের যেই ভিডিওটার মধ্যে আমাদের দেশের সিকিউরিটির একটা প্রশ্ন ছিল, যে সিকিউরিটি জোন, যেই জোনটাকে দেখানো বারণ ছিল, নিষিদ্ধ জায়গা, সেটাকে ক্যামেরা বন্দি করে 10 মিনিটের ভিডিও যখন ছেড়েছে ফুটেজ, সেই ভিডিওটা দেখার পরে তার দিদিরা তাকে গোপনে বারণ করেছে, ভিডিওর পেছনে ফোন করে বারণ করেছে, আর সেটা কমিউনিটিতে বড় বড় করে আমাদের এই মানে ওর নাম কি বলে ম্যান্ডুরানি লিখে প্রকাশ করেছে যে দিদিদের কথায়, দিদিদের বকুনিতে, স্বামীর কথায় ওই ক্লিপিংসটাকে সে কেটে বাদ দিয়েছে, কারণ সে দেশকে ভালোবাসে, দেশ আমাদের সবার আগে। সেখানে বহু ভিউয়ার্স এমন কমেন্ট করেছে যে যেই ভিউয়ার্সরা পয়সা দিয়ে মানে ভিউয়ার্সরা নিজেদের সময় ব্যয় করে ভিডিও দেখে এদের রেভিনিউ ইনকাম করতে সাহায্য করে, সেই ভিউয়ার্সরা যখন তাকে অনুরোধ করেছে ওই ক্লিপিংসটা বাদ দিয়ে দিতে, তখন তাদের কথা শোনা হয়নি, কিন্তু দিদিদের কথা শোনা হয়েছে। এবং এটা যখন তারা ক্যামেরায় বলেছে ম্যান্ডু, তখন কিন্তু অনেক ভিউয়ার্স মনক্ষুণ্ণ হয়েছে। সেই কারণের জন্য সুদেবী বলেছে, না তুই আমার কথা এবং দুই দিদির কথা ক্যামেরার পেছনে যেই কথাগুলো হবে সেই কথাগুলো আমাদেরকে এখানে বলবি না, কারণ মানে তাতে তোর ভিউয়ার্সরা মনক্ষুণ্ণ হচ্ছে, তোর ভিউজ কমে যেতে পারে। এবার বক্তব্য হচ্ছে এই যে কথাটা, এই কথাটা বলার দুটো কারণ। যেটা ক্যামেরার পেছনে বলে ফেলেছিল সেটা আবার ক্যামেরা করে এসে তাকে আবার ভিডিও করে বলার কোনো দরকার ছিল না, কিন্তু তারপরেও সেই সাবজেক্ট নিয়ে ভিডিও হয়েছে। কেন ভিডিও হয়েছে? দুটো কারণ। একটা হচ্ছে ওখান থেকে রেভিনিউ ইনকাম করা, আর আরেকটা হচ্ছে ও যে কতটা দেশপ্রেমী, দেশের প্রতি যে ও কতটা দায়িত্ববান একজন নাগরিক সেটা বোঝানোর জন্য ও ওই ভিডিওটা করেছে। নালে যেই ভিডিওটা প্রাইভেটে ভিডিওতে মানে ফোন করে বলা হয়ে গেছে, সেই কথাগুলো আবার ফলাও করে ভিডিও করার কোনো দরকার ছিল না। তাহলে ওটা করেছে কেন? তাতে ওর রেভিনিউ ইনকাম হবে, আর ও কতটা মানে সামাজিক মানে কি বলবো একজন দায়িত্ববান নাগরিক সেটা প্রমাণ করার জন্য ওই নাটকটা করতে বসেছিল। এবার সেখানে দাঁড়িয়ে ম্যান্ডুরানির এই যে কাণ্ড কারখানা, সেখানে রিসেন্টলি একটা যে ভিডিও করেছে যেটা নিয়ে আবার কমেন্ট বক্সে এই কথাটা উঠে এসছে। তার কারণ হচ্ছে এই কথাটা উঠে আসার একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে ভূমিকা রয়েছে, হ্যাঁ, সেটা কেন এসছে যে এই যে রিসেন্ট আমাদের বোতল রানী একটা ভিডিও করেছে, যেইখানে আমাদের এই বোতল বলেছে যে এই যে ম্যান্ডু যে ওখানে মানে গেছে, ঘুরতে গেছে, সেখানে ম্যান্ডুর পুরো ব্যাপারটা কি হয়েছে না, ম্যান্ডু ওখানে গিয়ে একটার পর একটা সমালোচনা, একটার পর একটা সমালোচনা সমানে ছুড়ে যাচ্ছে, সমানে ছুড়ে যাচ্ছে। এবং সেটা নিয়ে একদিক দিয়ে ম্যান্ডু মানে পিঞ্চ কেটে ভিউয়ার্সদের কখনো পিঞ্চ কেটে, কখনো ক্রিয়েটারদেরকে পিঞ্চ কেটে মানে ভিডিও করছে। এবং তার উত্তরে ম্যান্ডু রানী যেহেতু একজন ব্লগার, সেইভাবে কোনো সমালোচককে বা কোনো ভিউয়ার্সকে সেইভাবে অ্যান্সার ব্যাক করতে পারবে না, মানে তেড়ে ফুড়ে যেইভাবে অ্যান্সার ব্যাক করা যায় সেইভাবে অ্যান্সার ব্যাক করতে পারবে না। কারণ তোমরা সবাই জানো একটা ব্লগিং চ্যানেলে কোনো ব্লগার যখনই সমালোচনা নিয়ে হ্যাঁ মানে বসে পড়বে, তখন কিন্তু সমালোচনা না দিলে তার চ্যানেল আস্তে আস্তে ডাউন হতে থাকবে। আর ম্যান্ডি কিন্তু সবার আগে তার চ্যানেলকে রাখে, চ্যানেলের ভিউজটা তার কাছে সব থেকে সব সম্পর্কের থেকে প্রিয়, সেই কারণে সে সেটা করতে পারবে না। তাই এইরকম চটিচাটা দালালকে পুষে রেখেছে, যাতে যখনই ম্যান্ডিকে কেউ আক্রমণ করবে তখনই এই চটিচাটা বসে যাবে। তোমরা রিসেন্টলি দেখেছো যে কালকে যে ভিডিওটা হয়েছে, যে ভিডিওটাতে স্যান্ডুকে বংশ্রী মানে মারার কথা বলেইনি, বহু পুরনো একটা ভিডিওতে বলেছিল, সেই কথাটা তুলে এনে হ্যাঁ সমালোচনা ছুটতে হয়েছে, সেই কথাটা তুলে এনে বংশ্রীকে ও বলেছে আমি তোর ওখানে যাব, তোর যদি দম থাকে তাহলে তুই আমাকে আমি তোর সামনে গিয়ে দাঁড়াবো, তুই আমাকে কেমন মারিস দেখবো, এই টাইপের কথা বলেছে, যেই কথাটা অনেক পুরনো কথা। আর এই দালাল সেই কথাটা শুনে ভিডিওতে আদৌ বলেছে না বলেনি, আদৌ তাওয়াল চুরির কথা বলেছে না বলেনি, সেটা দেখারই প্রয়োজন মনে করেনি। যেখানে বংশ্রী পরিষ্কার বলে দিয়েছে যে এই মানে টাওয়ালটা ওই টাওয়াল না, এটা পিঙ্ক কালারের টাওয়াল, আর ট্রেনে যে টাওয়ালগুলো থাকে সেইগুলো সাদা টাওয়েল। কিন্তু আমি বলবো হয়তো চুরি করলেও করতে পারে, কারণ যেহেতু ওরা লাগেজ ব্যাগ দেখায়নি, যদি ওরা লাগেজ ব্যাগটা দেখাতো খুলে তাহলে পরিষ্কার হয়ে যেত যে ওরা ওই টাওয়েলটা চুরি করেনি। এটা ছিল বংশ্রীর বক্তব্য। তো সেখানে গিয়ে হ্যাঁ ও কি করলো, দালাল কি করলো, মানে বংশ্রীকে ভেন্ডি বলে সম্বোধন করলো, যেখানে ও নাকি একেবারে নিট অ্যান্ড ক্লিন সমালোচক হয়ে গেছে, ও গালিগালাজ দেয় না, ও নোংরা কথা বলে না, ও কাউকে পার্সোনাল অ্যাটাক করে না, শুধু পালিশ করে, সমালোচনার নাম করে শুধু পালিশ করে। তো সেখানে ও কি করলো, ওর ভাইকে খুশি করার জন্য, ওর মনিবকে খুশি করার জন্য ও বংশ্রীকে নিয়ে কালকে একটা নোংরা থেকে নোংরা ভিডিও করলো। এবং শুধু তাই নয়, যেই ব্যাপারটা মানে ওই স্যান্ডিকে পক করলো কিসের জন্য না, ওয়াইটির যে সঞ্জয় দা, সঞ্জয় দার বিরুদ্ধে কি করলো, পোক করলো, যাতে একটা কেস করা হয়, যাতে কেস করা হয়। এবং এই সাবজেক্টটা নিয়ে যে what I mean, যে বারবার কোনো একটা ঘটনা যদি ঘটে যায় বা কেউ যদি কোনো একটা অপরাধ করে, তাহলে তার জন্য তার 5 বছর, তার 10 বছর, তার 12 বছর, তার 14 বছর সাজা হতে পারে। কিন্তু যেই ঘটনার জন্য তারা একবার সাজা পেয়ে গেছে, সেই একই ঘটনার জন্য, একই কারণের জন্য বারবার তাদেরকে সাজা দেওয়া যায় না, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। সেই জায়গায় তুই চাইলে কিন্তু একটা মানে কি করতে পারিস, একটা স্টেপ নিতে পারিস, what I mean, হ্যাঁ এই কথাটা বলেছিল। এবং যেই কথার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু ম্যান্ডুরানির কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, যেখানে একজন ভিউয়ার্স, হ্যাঁ তাপসী বলে একজন ভিউয়ার্স, তাপসী দি সম্ভবত, তিনি বলেছেন যে এ হচ্ছে বন্ধুরূপী শয়তান, বন্ধুরূপী শত্রু। কেন বলেছে উনি বন্ধুরূপী শত্রু? কারণ তোমরা সবাই জানো যে রিসেন্টলি ওর ভিডিওতে আমাদের মানে ইন্ডিয়ার মানে সেফটি জোন, হ্যাঁ যেটা সেন্সিটিভ একটা জায়গা, যেই জায়গায় ক্যামেরা বন্দি করা নিষিদ্ধ, সেই নিষিদ্ধ জায়গায় আমাদের ম্যান্ডুরানি কি করেছে, চুরি করে ক্যামেরা করে তা সেই ভিডিওটা পাবলিক করেছে। যথারীতি সেই ভিডিওটা যখন পাবলিক করেছে, অটোমেটিকলি সেটা প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে, প্রত্যেকটা content creator এর কাছে, যারা যারা মনে করেছে তারা তারা ওইটাকে ডাউনলোড করে রেখেছে। পরবর্তীকালে ও কি করেছে, ওই 10 মিনিটের ক্লিপিংসটাকে কেটে বাদ দিয়ে দিয়েছে। তো এই দিদিভাই লিখেছে, যদি আজকে তুমি ওদের বন্ধুরূপী শত্রু, যদি তুমি বন্ধু হতে তাহলে কখনোই তুমি স্যান্ডিকে কেস করার জন্য পোক করতে না। আজকে যদি স্যান্ডির নামে কেউ, স্যান্ডি যদি কারো নামে কেস করে তাহলে সে কি করবে? যার নামেই কেস করুক, আজকে সঞ্জয় দার নামে করুক, আজকে বংশ্রীর নামে করুক বা অন্য কোনো ক্রিয়েটারের নামে করুক, যদি করে তাহলে সেক্ষেত্রে কি হবে? যখনই কেস করবে তখন সেই ক্রিয়েটাররাও ওদের অপকর্ম, ওরা সোশ্যাল মিডিয়ায় এসে কি কি অপকর্ম করেছে সেগুলো অবভিয়াসলি তুলে ধরবে। তার মধ্যে পরকীয়া প্রমোট সেটা তুলে ধরবে, লাল জল প্রমোট সেটা তুলে ধরবে, বিড়ি খাওয়া প্রমোট সেটা তুলে ধরবে, হ্যাঁ বেলেলাপানা প্রমোট, হ্যাঁ লাল জল খেয়ে বেলেলাপানা করা প্রমোট করেছে সেটা তুলে ধরবে। তাহলে এতগুলো জিনিস তুলে ধরবে এবং তার সাথে সাথে এই যে আমাদের ভারতের সিকিউরিটি নিয়ে ও ছেলে খেলা করেছে সেই ক্লিপিংসটাও তুলে ধরবে। এবং সেই ভিডিওটা যদি জায়গা মতন যায় তাহলে এই স্যান্ডি বা ম্যান্ডির কত দিনের জেল হতে পারে কোনো আইডিয়া আছে? তাহলে জেনে শুনেই দালাল এদের ক্ষতি সাধন করার জন্য বন্ধু সেজে উস্কে তাকে বিপদের গাড্ডার মধ্যে ফেলে ও কি করছে, কন্টেন্ট আদায় করে নিজের ইনকামের ধান্দা করার চেষ্টা করছে, যেটা কিন্তু এই দিদিভাই তার কমেন্ট বক্সে একদম মানে ম্যান্ডু রানীর কমেন্ট বক্সে গিয়ে সুন্দর করে বিশ্লেষণ করে রেখেছে যে এ কত বড় বন্ধুরূপী একজন শত্রু। এবং আমি 100-এ 100% এই দিদিভাইয়ের মতামতের সঙ্গে সহমত পোষণ করি যে সত্যি এ বন্ধুরূপী শয়তান, যে কোনো দিনও নিজের স্বার্থ ছাড়া একটা পা পর্যন্ত নাড়ায় না, একটা পা একটা পদক্ষেপ পর্যন্ত নিজের স্বার্থ ছাড়া নাড়ায় না। সেখানে এ যে কতরূপী কত বড় ভণ্ড সেটা কিন্তু উনিও বুঝতে পেরেছেন, উনি একজন ভিউয়ার্স হয়ে বুঝতে পেরেছেন যে আজকে যে ম্যান্ডিকে এই স্যান্ডিকে কি করছে, মানে কেস করার জন্য পোক করছে, সেখানে যদি স্যান্ডি এদের কথা অনুযায়ী স্যান্ডি ম্যান্ডি কনভিন্স হয়ে আবার একটা কেসের মধ্যে জড়িয়ে পড়ে তাহলে কি হবে, স্যান্ডি ম্যান্ডি পুরো দমে আবার একটা জালের মধ্যে জড়িয়ে পড়বে, আর যেটাকে কন্টেন্ট করে ও লাভবান হবে, ও নিজে ইনকাম করবে আর স্যান্ডু ম্যান্ডুকে পুরো গাড্ডার মধ্যে ঢুকিয়ে দেবে। আজকে দেখো নিজে বারবার প্রত্যেক সময় আপনারা দেখেছেন যেখানে যেখানে যখনই কোনো ক্রিয়েটার একটু মানে কি বলবো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে, সঙ্গে সঙ্গে সেই ক্রিয়েটারের মানে পেছনে গিয়ে লেগে তার বিপরীতে তাকে নিয়ে যারা ভিডিও করে তাদের গিয়ে এই ইতরটা কি করে সব সময় উস্কায়, সব সময় কেসের জন্য উস্কায়। এর আগে তোমরা দেখেছো যে এই যে আমাদের ওয়াইটির দাদার যে বোন, হ্যাঁ পাতানো বোন ছিল, হ্যাঁ সেই পাতানো বোনের কমেন্ট বক্সে গিয়ে 2 দিন আগে হ্যাঁ উস্কে এসছে, তাকেও গিয়ে স্টেপ নিতে বলে এসছে। যে মেয়েটি লোকের কাছ থেকে টাকা চেয়ে, লোকের পয়সা চেয়ে মায়ের চিকিৎসা করাচ্ছে, ভাবুন, সেই মেয়েটাকে গিয়ে উস্কে আসছে তুমি কেস করো। মানে এমন ভাব ও কেস করলে ও বা ওর বাবা ও যে এই যে মানে লোকের কাছ থেকে লোকের পেছন মেরে যে টাকাগুলো অ্যাকাউন্টে ঢুকিয়েছে সেই টাকা বোধহয় ওকে দেবে কেস লড়ার জন্য, যে তুমি কেস করো, পাশে আমি আছি, দরকার হলে আমি টাকা দিয়ে তোমার এই কেসটা লড়াবো। ভাবটা এমনই একটা ভাব, বুঝেছেন? ওকে গিয়ে ওই উস্কে এসছে। এর আগে সঞ্জয়দার বিরুদ্ধে একাধিক মানুষকে উস্কেছে কেস করার জন্য, আজকে স্যান্ডিকে উস্কাচ্ছে কেস করার জন্য। তাহলে কেস করলে স্যান্ডি আর ম্যান্ডি আবার একটা বিপাকে পড়বে, তাদের টাকা পয়সা ধ্বংস হবে, সময় ধ্বংস হবে, আর সেই কন্টেন্টটাকে নিয়ে ও কাজ করে ওর ভিউজ গেন করবে। ও যদি প্রকৃত ভালো মানুষ হতো বা প্রকৃত বন্ধু হতো তাহলে ও এটা চিন্তা করতো যে দুদিন আগে ওরা এত বড় একটা ব্লান্ডার করে রেখেছে, যেখানে দেশের সিকিউরিটির প্রশ্ন, যেখানে বর্তমানে পরিস্থিতি এতটা অগ্নিগর্ভ, যেখানে বাংলাদেশে এবং আমাদের ইন্ডিয়ায় আজকে হিন্দুদের ওপরে অত্যাচার হওয়ার জন্য দাঙ্গা বেড়ে গেছে জায়গায় জায়গায়, দফায় দফায়। তোমরা দেখেছো যে রিসেন্টলি আমাদের এইখানে হ্যাঁ হিন্দু জাগরণ মঞ্চে মহিলাদের পর্যন্ত ওপরে অ্যাটাক করা হয়েছে, তাদেরকে পর্যন্ত মারধর করা হয়েছে। এমতো একটা অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে দেশের সিকিউরিটি নিয়ে ছেলে খেলা করা হয়েছে, সেই ছবি সেই ভিডিও যদি জায়গা মতন পৌঁছায় এই ব্লগারদের কি পরিস্থিতি হতে পারে, এই ব্লগারদের কি পরিস্থিতি হতে পারে? তখন এই দিদি সোনা দিদি বাঁচাবে, বাঁচাবে তো দূরস্থ, খবর পর্যন্ত নেবে না, এ এত বড় বজ্জাত। সেই জন্যই উনি বলেছেন আজকে যদি এ প্রকৃত বন্ধু হতো, প্রকৃত যদি এদের শুভাকাঙ্ক্ষী হতো, এত বড় জিনিস হ্যাঁ করার পরে ওকে কখনোই কেস করার জন্য উস্কাতে পারতো না যদি প্রকৃত বন্ধু হতো। ও যে প্রকৃত বন্ধু না, প্রকৃত ভালো মানুষ না এবং প্রকৃত শুভাকাঙ্ক্ষী না, এটা কিন্তু আজকের ডেটে পরিষ্কার করে দিয়েছেন এই কমেন্টটি করে আমাদের তাপসীদি, বুঝতে পেরেছেন তো? সেখানে আরও একটা কমেন্ট এসছে, আজকে মারুর বরকে দিনের পর দিন কি বলা হচ্ছে, মালতী মেশো। প্রথমে মালতী মাসি বলা হয়েছিল, এখন বলা হচ্ছে মালতী মেশো, যার বাড়িতে জল জ্যান্ত আপাদ মস্তক, হ্যাঁ, ছেড়ে দিলেও ভ্যাবা, বেঁধে রাখলেও ভ্যাবা, এরকম একটা জল জ্যান্ত পাঠা, হ্যাঁ, কি করছে মালতী মাসি রূপে মালতী মেশো হয়ে ঘুরে বেড়াচ্ছে, মালতী মেশো হয়ে ঘুরে বেড়াচ্ছে, যাকে দিয়ে সারা সপ্তাহের জামা কাপড় জমিয়ে রাখা হয়। মালতী মেশোর কবে ছুটি হবে তবে গিয়ে মালতী মেশো ওই জামা কাপড় কাচবে। ইভেন গরম জলটাও মালতী মাসি করবে, মালতী মেশো গরম জল করবে, মালতী মেশোই জামা কাপড় ভেজাবে, তারপরে সেই জামা কাপড় আবার মালতী মেশোই ধোবে। তার সঙ্গে মালতী মেশো কি করবে, ঠাকুরের বাসন ঘুম থেকে উঠে ঠাকুরের বাসন মাজবে, ঠাকুরের যেখানে বাসনের ঠাকুরের জায়গা সেই জায়গা মুছবে, বাসি বিছনা তুলবে, বাসি বিছনা তুলবে, কলপাড়ে গিয়ে ঠাকুরের বাসন মেজে নিয়ে আসবে, তারপরে এসে ঠাকুর দেবে, তারপরে গিয়ে মালতী মেশো অফিস যাবে। এতগুলো কাজ হ্যাঁ করার পরেও মালতী মেশোর, হ্যাঁ, মালতী মেশো ওই বাড়ির মেশো হওয়া সত্ত্বেও সে অন্যের বরকে খিল্লি নিতে বসে যায় যে না, মারুর বর মারুর পয়সায় খায়, তাই জন্য মালতী মেশোগুলো করে। তাহলে সেখানে গিয়ে আজকে আমাদের স্যান্ডু আরেকটা কথা বলেছে ভিডিওর মধ্যে যে এত সুন্দর জায়গা, ও এরকম জায়গা পছন্দ করে যেই জায়গায় গিয়ে নিরিবিলিতে থাকবে, কোনো জায়গায় কোনো ঝুট ঝামেলা থাকবে না, একদম নিরিবিলি সুনসান জায়গা থাকবে, সেখানে 10 দিন গিয়ে ও চুপচাপ বসে সুন্দর করে কাটিয়ে সময় কাটিয়ে আসবে, ও এরকম জায়গা পছন্দ করে। এবং সেখানে গিয়ে একজন ভিউয়ার্স লিখেছে যে বউয়ের পয়সায় 10 দিন কেন, এক মাস থাকলেও কোনো ব্যাপার নেই, বউয়ের পয়সায় 10 দিন কেন, এক মাসও যদি কেউ গিয়ে বেড়ায় তাহলে সেখানে কোনো প্রবলেম থাকে না, বউয়ের পয়সায় ফুর্তি করার মজাই আলাদা। হ্যাঁ, সেইখানে গিয়ে একজন ভিউয়ার্স এরকম কমেন্ট করেছে এবং এই কমেন্টটা আজকে সে করেছে। এবং সেইখানে গিয়ে আরও একজন আমাদের controversy ক্রিয়েটার আমাদের বংশ্রী, হ্যাঁ, সেখানে গিয়ে একটা কমেন্ট করে এসছে যে মানে নিজের পয়সায় মানে মুরত তো হয় না, বউয়ের পয়সায় মানে অ্যাডভেঞ্চার করতে বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে, বউয়ের পয়সায় অ্যাডভেঞ্চার করতে খুব ভালো লাগে। আজকে নিজের পয়সায় মুরদ নেই, বউয়ের পয়সায় এসব করতে ভালো লাগে, এরকম একটা কমেন্ট করে এসছে বংশ্রী। তার আগে আরও একজন ভিউয়ার্স ওই কমেন্টটা করেছে। এবার এই কমেন্টগুলো দেখার পরে ম্যান্ডু রানী যথারীতি বংশ্রীকে উত্তর দিতে বসে গেছে কমেন্ট বক্সে যে তোমার তো দুটো বিয়ে, তারপরে দুটো বিয়ে করে তুমি বর ছেড়ে তুমি এসে ওর নাম কি বলে বাপের বাড়িতে বাবার ঘাড়ের ওপরে চড়েছো এবং সেখানে সারাদিন কোনো কাজ নেই, বক বক করে আর সারাদিন বক বক করে, এই টাইপের একটা কমেন্ট ওখানে গিয়ে লিখে এসছে।
বংশ্রী যে কমেন্টটা লিখেছে তার পরিপ্রেক্ষিতে বংশ্রীকে ও এই ম্যান্ডুরানি এই কমেন্টটা লিখেছে। তাহলে সেখানে গিয়ে অবভিয়াসলি বংশ্রী সেটা নিয়ে একটা ভিডিও করবে যে তার দুটো বিয়ে হয়েছে। আজকে দেখুন এই নোংরা মহিলা, যে নোংরা মহিলা নিজেও দুখানা বিয়ে করেছে, যদিও সেই বিয়েটা আইন সিদ্ধ নয়, তার জন্য আমরা সেটাকে সমাজ মানে আইনতভাবে কিন্তু বিয়ে বলতে পারি না, আইনতভাবে বিয়ে বলতে পারি না। কিন্তু যদি সামাজিকভাবে বলতে যান তাহলে ও দুটো বিয়ে করেছে, ও দুটো বিয়ে করেছে, যদিও সেইটা আইনের খাতায় মান্যতা পায় না, কিন্তু বিয়ে তো করেছে। বিয়ে শুধু করেনি, তাকে বিয়ে করে একটা 10 বছরের ছোট ছেলের সঙ্গে ফুলশয্যা পর্যন্ত করেছে। এবং এতটাই নির্লজ্জ, ফুলশয্যা করার পরে সেই ফুলশয্যা করার পরের দৃশ্য কিরকম হতে পারে, হ্যাঁ সিঁদুর মিঁদুর লেপটে, সেটা আবার ভিডিও কল করে ওর মানে সোনা দিদিকে দেখিয়েছে, দেখ কত তৃপ্তির সঙ্গে আজকে আমি ফুলশয্যাটা সারলাম, সেটা দেখানোর জন্য। তাহলে সেই মানুষ কখনোই কি অন্য আরেকটা মেয়েকে বলতে পারে যে তোর দুটো বিয়ে, যেখানে তার মা দুটো বিয়ে করে বসে আছে, তার মাও একজনের রক্ষিতা সেজে 12 বছর একজনের রক্ষিতা সেজে থেকে গেল, তার স্ত্রীর বর্তমানে তারই বাড়িতে থেকে আশ্রিত হয়ে গিয়ে তার স্ত্রীর সামনে অবৈধভাবে বিয়ে করে সেই ভদ্রমহিলার ঘাড়ের ওপরে চেপে বসে তার স্বামী নিয়ে ফুর্তি ফাত্তা করে 12 বছর সংসার জীবন কাটিয়ে তারপরে এই ভদ্রমহিলা আসলো, যেই মানে ওই বাড়ির থেকে তার স্বামীকে নিয়ে বেরিয়ে গেল, অসুস্থ স্ত্রীকে ফেলে স্বামী বেরিয়ে গেল এই নোংরা মহিলার সঙ্গে সংসার জীবন পালন করবে বলে। তাহলে বলুন তো, তাদের মুখে আজকে যদি বংশ্রীকে কটাক্ষ করে সেটা কি মানায়? আজকে বংশ্রী একটা সম্পর্ক তার বাবা মা দেখে বিয়ে দিয়েছিল, সম্বন্ধ দেখে, সেই বিয়েটা তার টেকেনি, সেখানে ডিভোর্স হয়ে গেছে। এমন নয় সে বর থাকাকালীন আরেকটা পরপুরুষের সঙ্গে ইন্টু নুনটু চুন্টু পুন্টু করেছে, না, তার বিয়ের পরে তার সঙ্গে মানে কাট আপ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে সে একটা ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে। একটা মানে গরিব ঘরের মেয়ে, দুটো মানে একটা বাচ্চা তার কাঁধের ওপরে, সেখানে মা বাবার অবস্থা তেমন নেই, সেখানে সেই মেয়েটা একটা আশ্রয় চাইবেই। বয়সটা এমন কিছু নয় বংশ্রীর যে এই বয়সে মেয়েরা মানে বিয়েই করে না, বহু মেয়ে আছে এই বয়সে বিয়েই করে না, সেখানে ও একটা বাচ্চা হয়ে গেছে। সেখানে একটা ছেলের সঙ্গে সম্পর্ক হয়েছে, সেই ছেলেটার হ্যাঁ মানে বাড়ির অবস্থা টবস্থা দেখে আর একটু ঘুরেছে ফিরেছে, তার সঙ্গে ভালো লেগেছে, ভালোবেসে ফেলেছে, ভালোবেসে বিয়ে করেছে। সেই ছেলেটা যে নোংরা চরিত্রের, সে যে বিবাহিত সেটা জানতো না। যেই ভুলটার জন্য আজকে সে সাফার করছে তার পরবর্তী আরেকটা সন্তানকে নিয়ে, এবং সেই সন্তানটা গর্ভে আসার সাথে সাথে তার সেই লম্পট স্বামী তাকে ফেলে রেখে চলে গেছে। আজকে সেটাকে তুলে নিয়ে আসা হয়েছে। আজকে পেট ভর্তি খাওয়ার, একটা মেয়ের পেট ভর্তি খাওয়ার, হাত ভর্তি টাকা থাকার পরেও সে অন্য পুরুষের সঙ্গে লুল্লুরিবাজি করে বেড়াচ্ছে, 10 বছরের ছোট ছেলের সঙ্গে লুল্লুরিবাজি করে বেড়াচ্ছে। আর যেই মেয়েটা সকালবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত একবেলা নিজের বাচ্চাকে খাওয়াতে গেলে হিমশিম খাচ্ছে, সেই মা যদি হ্যাঁ তার বাচ্চাকে এবং নিজেকে সুস্থভাবে রাখার জন্য কোনো পুরুষের বিশ্বাস করে হাত ধরে, আর সেই পুরুষ যদি তার সঙ্গে বেইমানি করে, তাহলে সেই মেয়েটাকে আমরা চরিত্রহীন বলতে পারি কি? একটুখানি বলবেন তো আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সে যে সেই মেয়েটাকে আমরা চরিত্রহীন বলতে পারি কি না? হ্যাঁ, আজকে যদি চরিত্রহীন হতো তাহলে দুটো বাচ্চাকে নিয়ে ও কিন্তু এইভাবে সাফার করে সংসার করতো না। দুটো বাচ্চাকে ফেলে রেখে তাহলে ও কিন্তু ওর মতন করে জীবনযাপন কাটাতো, কিন্তু ও কিন্তু দুটো বাচ্চাকে আঁকড়ে রেখে, ও কিন্তু স্ট্রাগল করে পড়াশোনা করেই যাচ্ছে। কখনো বিজনেস করার চেষ্টা করছে, কখনো সমালোচনা দেওয়ার চেষ্টা করছে, যেখান থেকে একটু পয়সা ইনকাম করতে পারলে দুটো বাচ্চাকে একটু ভালোভাবে খাইয়ে একটু ভালোভাবে শিক্ষা দিতে পারে, সেই চেষ্টায় তোমরা সবাই জানো যে বংশ্রীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। একটা মায়ের সামান্য কয়দিন আগে কাজ গেছে, সেই কাজের টাকাটুকু পর্যন্ত ওরা জোগাড় করতে পারেনি। কাজটা করার জন্য পর্যন্ত মানুষকে একটুখানি সাহায্য করতে বলেছিল যে যদি সাহায্য কেউ করে যাতে বা ওর বাবার কাজ, মায়ের কাজটা যাতে একটু ঠিক করে করতে পারে, এইটুকু। তাহলে সেই মানুষটাকে ও বলছে যে সারাদিন তো তোর কোনো কাজ নেই, সারাদিন কি করিস, দুটো বিয়ে করে হ্যাঁ বর ছেড়ে দিয়েছে, বাবার কাছে গিয়ে উঠেছিস আর সারাদিন বক বক করিস আর গদ গদ করে গিলিস। এইটা ম্যান্ডুরারি তাকে অ্যান্সার দিয়েছে। তাহলে যে মহিলা নিজে দুশ্চরিত্র, যে মহিলা নিজে দুশ্চরিত্র, যার মা দুশ্চরিত্র, সে মহিলা অন্য আরেকজন মহিলার দিকে আঙুল তুলছে, অন্য আরেকটি মেয়ের দিকে আঙুল তুলছে, যে মেয়েটি স্ট্রাগল করে তার দুটো বাচ্চাকে নিয়ে জীবনযাপন করার চেষ্টা করছে। তাহলে এইসব নরকের কীটগুলোকে আপনারা কি বলবেন? আবার আজকের ভিডিওতে দেখলাম যে ওদের ভিডিও কোনো একজন মানুষ ভিউয়ার্স হ্যাঁ দুটো করে দিনে ভিডিও দিতে বলছে। আমি জানি না এরা কারা, সত্যি বিশ্বাস করুন আমার ভীষণভাবে প্রশ্ন করতে ইচ্ছা করে এরা কারা, এদের কি রুচির বিকৃতি, বিকৃত রুচির মানুষ এরা। যেখানে একটা ভিডিও ছাড়লে মানে কি বলবো, পায়খানা, হাগা, বমি, হ্যাঁ, আর খাওয়া আর শুয়ে শুয়ে সমালোচনা করা ছাড়া কিচ্ছু দেখতে পাচ্ছি না ব্লগিংয়ের মধ্যে। সেখানে গিয়ে মানুষ দুটো করে ব্লগিং চাইছে, দুটো করে ভিডিও চাইছে। আজকে ওর ভিডিও দেখে মানুষ খেতে বসে খাওয়া বন্ধ করে দিচ্ছে। সৌমিদির একটা ভিডিও আমি দেখলাম, যেখানে সৌমিদি মানে কি বলবো, সে বড় বড় ডাসা পেয়ারা, সুন্দর দেখে ডাসা পেয়ারা 1 কেজি কিনে নিয়ে এসছে। সেই পেয়ারাগুলো সে খেতে খেতে ভিডিওটা একথালা পেয়ারা কিনে, মানে পেয়ারা কেটে নিয়ে সে পেয়ারাটা খেতে খেতে এর ভিডিও দেখা স্টার্ট করেছিল। আর সেখানে হাগা আর বমি দেখে বেচারি আমাদের সৌমিদির মানে প্যারা খাওয়া বন্ধ হয়ে গেছে। ভাবুন তো, এইরকম সৌমিদির মতন বহু মানুষ রয়েছে যারা খেতে বসে এদের ভিডিও দেখে, সেখানে গিয়ে তারা তাদের খাওয়া বন্ধ করে দেয়। আর এখানে কিছু ভিউয়ার্স এইসব নোংরামি দেখার জন্য গিয়ে বলে দুটো করে দিনে ভিডিও দাও, আমি দুটো করে ভিডিও তোমাদের কাছে দেখতে চাই। মানে সত্যি কিছু বলার নেই। অথচ দেখুন আমাদের এই ওয়াইটিতে কত ভালো ভালো ব্লগাররা কত পরিশ্রম করে ভিডিও দিচ্ছে, সেখানে ভিউজ নেই। আজকে এই যে আমাদের এই বোতল, আমাদের বোতল বলছে একটা, মানে এই ম্যান্ডুরানির কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিল যে একে মানে এরা কেন সমালোচকদের উত্তর দিতে যায়, যেখানে এদের 50K views হয়, সেখানে সমালোচকরা যারা একে নিয়ে সমালোচনা করে, ম্যান্ডু স্যান্ডুকে নিয়ে সমালোচনা করে 2000ও ভিউজ হয় না, তাহলে কেন তাদেরকে অ্যান্সার দিতে যায়? সঙ্গে সঙ্গে আমাদের বোতল চটি চাটা দালাল নেচে কুদে নেচে কুদে বসে গেছে সেই কমেন্টটা নিয়ে যে হ্যাঁ একদম ঠিক কথা বলেছে, কেন তোরা অ্যান্সার this, কেন অ্যান্সার this? যারা মানে ভিডিও করে তোদেরকে নিয়ে, তাদের তো 2Kও ভিউজ হয় না, কি করে হবে? তারা তো ভিডিও টু ভিডিও করে, তারা তো কল রেকর্ড ফাঁস করে না, তারা তো ভেতরের খবর ফাঁস করে না, তার জন্য তাদের হ্যাঁ ভিউজ হয় না, তার জন্য তাদের ভিউজ হয় না, তার জন্য তাদের 2000 ভিউজ হয়। কিন্তু সেই 2000 ভিউজ তারা সততার সঙ্গে ইনকাম করে, সততার সঙ্গে সেই 2000 ভিউজ তারা ইনকাম করে, যেটা দিয়ে তারা সততার সঙ্গে মাস গেলে একটা রেভিনিউ আর্ন করে। এরকম চিটিংবাজি করে, ছ্যাঁচড়ামি করে, ইতরামি করে, নোংরামি করে, বজ্জাতি করে তারা কিন্তু ভিউজ কামায় না। আমরা সবাই জানি নোংরা জায়গায় মাছি ভ্যান ভ্যান বেশি করে, বুঝতে পেরেছিস? নোংরা জায়গায় মাছি ভ্যান ভ্যান বেশি করে, সেই জন্য দেখ এত সমালোচকরা সমালোচনা করে। তোর মতন গাটারের কাছে গিয়েই মানুষ, হ্যাঁ কিছু মানুষ হলেও বেশি তোর গাটারের কাছে গিয়ে গন্ধ শোকে, কারণ ওই যে মাছি ভ্যান ভ্যান যেখানে করে, সেখানে যেখানে নোংরা বেশি থাকে সেখানে মাছি ভ্যান ভ্যান বেশি করে। সেই জন্য দেখ তুই একটু সামান্য অন্য অন্য controversy ক্রিয়েটারদের থেকে বেশি ভিউজ আর্ন করিস, আর সেটা নিয়ে তোর অহংকারে মাটিতে পা পড়ে না। তবে একটা কথা জানবি, অহংকার পতনের মূল, বুঝতে পেরেছিস? আর অন্যকে কেস নিয়ে উস্কানোর আগে ভাববি যে কেসটা করলে তার ক্ষতি হবে না ভালো হবে, তার ক্ষতি হবে না ভালো হবে, বুঝতে পেরেছিস? তারপরে তাকে গিয়ে ওই বদবুদ্ধিটা দিবি। তোর মতন বদা মহিলা মানুষকে বদবুদ্ধি ছাড়া কোনো ভালো বুদ্ধি দিতে পারবে না। তো যাই হোক, এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।